গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সকাল থেকে কিছু করিনি, সকালে যেরম যেরম কাজ করি সেরম কাজ করেছি। এখন এসে গেছি রান্নাঘরে। রানবো হচ্ছে এই যে পটলের তরকারি, আলু দিয়ে হবে পাতলা ঝোল। আর হিন্দি ব্লগের জন্য রেসিপি করছি পনিরের তরকারি, আলু দিয়ে পাতলা ঝোল। তো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আলু বানিয়ে নেব। তো চলো সাথে থাকো, আলুটা বানিয়ে নিয়ে আসছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো পটলে একটু লবণ মাখিয়ে পটলটা একটুখানি ভেজে নেবো। উঠলো গায়ে মা। তো চলো পটলটা একটু ভেজে নিয়ে আসছি। ও থাক, তো পটলটা ভাজা হচ্ছে, এই দেখো। চলো এবার আলুটা বানিয়ে নিই। তো বন্ধুরা চটজলদি রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, এই দেখো আলু, আলুটাও এর সাথে ভেজে নেব। তো চলো এবার মশলা দিয়ে দিই। মশলা যেরকম বলেছিলাম, দেখো এই যে আদা বাটা,
লঙ্কা
কাঁচা লঙ্কা দিয়েই হবে।
আর দেবো?
দে দে আর দে, ব্যাস। ওই ওই লঙ্কার গুঁড়ো দে, ওই যেটা লাল লঙ্কা না, হ্যাঁ কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য।
ও কাশ্মীরি আর একটু দিচ্ছি। লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তো কালারের জন্য। আর হ্যাঁ
টমেটো লাগবে? টমেটো।
2 চামচ দাও, অল্প তো মা, 2 চামচ দাও। তো অল্প পটলের তরকারি আজকে, বুঝলে বন্ধুরা। আর হচ্ছে জিরের গুঁড়ো 1 চামচ দাও, ধনের গুঁড়ো দাও, ওই না আর দিও না, আর দিও না, ধনের পাউডার দাও। ধনে পাউডার দিয়ে তোমরা পটলের তরকারি রেঁধে খাবে, দেখবে কি সুন্দর লাগে, ওটার একটা আলাদা টেস্ট। হ্যাঁ ঠিক আছে। আর এদিকে তো পনির হচ্ছে, পনির মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার পনিরের মশলা যাবে, ঠিক আছে। চলো এর ভেতরে নুন হলুদ দেবো, একটুখানি মশলাটা ভেজে নিই তারপরে। তো বন্ধুরা এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ। তো আমি আজকে এই যে ডাল ভিজিয়েছি, তো এখন একটুখানি ডাল ইয়ে করে এর বড়া ভেজে আমি এই ডালের বড়াই দিয়ে দেবো পটলের ভেতরে, ঠিক আছে? তাহলে একবারে হয়ে যাবে। আমার খেতে ইচ্ছা করে ডালের বড়া তরকারি। তো চলো এটা তো হয়ে গেল মোটামুটি, আর একটুখানি ভাজা হলেই জল দিয়ে দেবো। তো বন্ধুরা একটু গরমের সময় দই দিয়ে পটল ভালোই লাগে, তো একটুখানি হালকা দই দিয়ে দিলাম। এবার এটাকে হয়ে গেছে, তাই না বাবা? তো একটুখানি জল দিয়ে দেবো।
চলো 5 মিনিট ফুটুক, আশা করি ভালোই হবে আজকে পটলের তরকারিটা, কি বলছো?
হুম।
আর এদিকে রিমি পনিরের তরকারি বানিয়েছে, দেখতে পাচ্ছ এই সুন্দর হয়েছে।
একটু জল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই দেখো কাজ করতে করতে একটু দই লস্যি বানিয়ে নিয়েছি, এটুকু খাবো। চলো এটুকু খেয়ে নিই। সাবধান, হাত যেটা না হবে দরকার নেই, দিয়ে দে ইসের মধ্যে,
হুম।
ওটা কেটে দিয়ে দে সব ইসের মধ্যে।
এর মধ্যে?
হ্যাঁ, এটা ডালের বড়া করে দই মধ্যে না একটু জল দিয়ে দিত ওর ভিতরে।
এর মধ্যে না?
হ্যাঁ, তরকারিটা নামালে ব্যাস।
আহ, কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে নাকি? বারিশ হবে বারিশ।
বন্ধুরা চিনি টিনি কিছু দিইনি, লবণ দিচ্ছি একটু, তাও বিট লবণ। এই তোর ওআরএসটা খা।
খাচ্ছি খাচ্ছি।
এবার এই লঙ্কার গুঁড়ো আবার কোথায় ঢালবো?
কোনটা? এটা কি করা? এটা কি উপরে পুরোটা ফেলে দিলে?
রে
এটা এরকম ভাবেই রাখো। ও,
ছিঁড়ে না।
এরকম করে একটা রাবার ব্যান্ড দিয়ে, আমরা তো ওরকম করেই রাখি। কত কত করা যায়, কত আর কত করা যায়, ওর মধ্যেই রাখবো।
তো এখন একটুখানি ডালটা পেস্ট করে নেবো, বেশি না, অল্প করবো। মানে ডালে একটু জল দে তো জগের দিয়ে, একটু ভিজে থাকুক।
এটাই
অল্প কটা বড়া বানিয়ে দিয়েছি।
একটু লবণ মাখলাম।
হ্যাঁ, ওই তো বাটিটা, বড় বাটিটা না। ওয়েদার চেঞ্জ হয়ে গেল না একটু?
হুম হুম, মেঘলা করেছে।
আমরা বোরিং বন্ধ করেছিলাম, মানে একটু দেখে আয় তো, না মনে হচ্ছে। এই আদি, আদি বোরিং বন্ধ করেছি নাকি দেখ, বোরিং বন্ধ করেছি কিনা দেখ, এদিকে আয়। গরম মশলা পাউডার,
কি হয়েছে মানে?
জল দে। অনেক কিছু হয় বাবা, পেলেই তুই।
এই লঙ্কার গুঁড়োটা উঠিয়ে এটা এর মধ্যে মেখে রাখতো।
হ্যাঁ, এর মধ্যেই তো লবণ দাও।
কুমড়ো ফুলগুলো উঠিয়ে বেটে নিই। কটা বেজে গেল? 1:30। ভাতটা বসাবো, নামিয়ে রাখবো একটা এক পাশে।
হ্যাঁ, পনিরটা নামায় রাখো না, পনির তো অত বেশি সময় লাগবে না।
হয়ে গেছে, কমপ্লিট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস তাহলে।
চিনি দেবো, গরম মশলা দেবো, হয়ে গেছে। এই তো আলু তো পুরো গলে একদম, এর থেকে আর শুকালে কি খাবি?
কি আর বলবো, কেউ আসলো না।
গরম মশলার গুঁড়ো দিবি তো একটু নাকি? হ্যাঁ
হ্যাঁ
নেই। ঝড় আসছে, বন্ধ করে দে বা, ধুলো প্রথমে জমবে, ধুলো এসে যাবে শোনা। এই ভাই ছেলে ব্লক করে নিয়ে আয়। হ্যাঁ দিয়ে আসি, যাও, নিরামিষ হয়েছে, দিতে হবে না।
খাওয়াতে নিতে গেল। কি দিয়ে আসবো?
হ্যাঁ ভালো করে দেবো, থাকবে না মনে হয় সাইডে রেখে। তো চলো ডালটা বেটে নিই, আর এগুলো একটু ফুটুক। আর তোমাদের বাইরে
এই আসল
এই রোদ্দুর, এই ওরে বাবা, মা নাইটি তুলে সব দিয়ে আসি, ধরো
রাখ রাখ, ওটা রাখ না।
এনে এটা একটু ধরো, তুলে দিচ্ছি। তুই তাহলে হাঁটতে হাঁটতে চলে যাবো। হ্যাঁ
হ্যাঁ, আমি তো বললামই, হ্যাঁ হেঁটে, আমি তো বললামই হেঁটে হেঁটে যাবো।
এই যে কাঞ্চন ফুল ছিল একটা। তো বন্ধুরা এই যে এখানে এখন বড়া ভাজা করবে রিমি, দিয়ে বড়াগুলো দেওয়া হবে এই যে পটলের তরকারির ভেতরে। আর এখানে হচ্ছে বড়া পটলের তরকারি না একটু হলুদ কম দিয়ে দিয়েছিলাম, পরে আর দিতে মনে নেই, একটুখানি দিয়ে দিলাম, ফোটালে হয়ে যাবে। এ বাবা এটা তো পুরো
কি?
ঠিক আছে, হাওয়া হচ্ছে দেখো কি, ওই যে পাইপটা নষ্ট।
ও এইটারই আওয়াজ আসছে।
আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কুমড়ো ফুলগুলো ভাজা করব, ওই ডালের একটু ঘোল দিয়েই ভেজে নেবো আজকে। আজকে আর এক্সট্রা বেসন টেসন করতে যাব না, বেসনই তো ধরতে গেলে এটা না। আর এই যে কটা বাসন হয়েছে মাজবো, চলো চালটা ধুয়ে দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে একটু ভাতটা বসাতে।
দেবো হয়েছে
হ্যাঁ তেল কিন্তু গরম হয়ে গেছে মোটা, দিয়ে দেখো একটা।
হয়েছে হয়েছে।
ছাড়ছে না। চলো, আর এই যে কি সুন্দর রেঁধেছে পনিরের তরকারি রিমি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন হয়েছে কালার। চলো, তো এই যে বড়া ভাজা হচ্ছে, বড়াগুলো এমনিও খেতে হেভি লাগে, এই দেখবি মা। তো দেখো হয়ে গেছে কয়টা, আর দুই চারটে করবো। প্রথমে গ্যাস কম করে দিয়ে দিয়ে করতে হবে, ঠিক আছে?
বাইরে হাওয়া দিচ্ছে,
হাওয়া দিচ্ছে কিন্তু আমরা
গরমে আছি গরম হাওয়া পাচ্ছি।
চলো হয়ে গেছে। এইটুকু দিয়ে এই যে এইটা হবে, আর এই আলুর চিপস কটা হবে পরে, ঠিক আছে? তো বন্ধুরা বড়া ভাজা হয়ে গেছে, আর এই যে পটলের তরকারিটা আর বসিয়ে দিয়েছি, একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চলো এটা ফুটে গেলে ভাজা বড়াগুলো এর ভেতরে দিয়ে দেবো, ঠিক আছে? এটা আর একটুখানি বলবে। তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে, আর একটুখানি হবে, একটুখানি জাল হলে ভালো হবে, এই জন্য একটু আস্তে আস্তে ফুটুক। আর এখনও দুটো বাজেনি, বড়াগুলো পরে ভাজবো গরম গরম। এখন করব হচ্ছে তালের শাঁসগুলো ছিলে রাখবো। তালের শাঁসটা আমি সবসময় ছিলে রাখি কেন আগের থেকে, তাহলে যেন ওরা খেতে পারে, ঠিক আছে? চলো এখনও আছে 5-6টা তালের শাঁস, 4টে, 4 আর 3 7টা আছে, 7টা তালের শাঁস আছে। চলো এই যে দেখো তালের শাঁসগুলো ছিলবো এখন বসে বসে। আর এই যে লিচু কটাও ছুলে রাখবো, এখানেই বসবো। আর রান্না বলতে এই যে কালকে ডাল তরকারি সব মোটামুটি আছে, আর এটাও আছে, পনিরের তরকারি রান্না হলো। চলো হতে লাগো খাসি, বাসনও মেজে নিয়েছি। দুই ভাই বোন কী করছে দেখি চলো। এসি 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 চালা না,
একটু আগে চালিয়েছিল।
চালিয়েছিলি? এসি ছাড়াই ঠান্ডা।
ওয়েদারটা ভীষণই, দেখো ভীষণই মেঘলা হয়েছে। বৃষ্টি হওয়া দরকার, অন্য কোথাও হচ্ছে মনে হয়। বৃষ্টি না হলে ভালো লাগবে না, বৃষ্টি হলেই ভালো তো। সকালে আজকে একটা ইঁদুরকে ঠুম করে মারছি, জম্মের জ্বালিয়েছে, জম্মের জ্বালিয়েছে বন্ধুরা, কী করবো বলো। জম্মের কুমড়ো গাছটা খেয়ে নেওয়া মানে ভাবতে পারছো তো, এত এত ঠান্ডা হয়ে গেছে ঘর, আর পাখা চালানোর দরকার নেই, এত ঠান্ডা হয়ে গেছে। তাও হালকা চালালে চালালাম, না চালালে না চালালাম। চলো তোমরা কারা আমার মতো আছো যারা বৃষ্টি পছন্দ করো, কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই কদিনের রেসিপিগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগবে। হিংসা করার তো অনেককেই পাবে, প্লিজ আমার সাথে হিংসা করো না, একটুখানি ভালোবাসা দেখাও, ভালো লাগবে। আমার হিংসা করার মতো মানুষের অভাব নেই জানো তো আমার লাইফে। হিংসার থেকে বাঁচার জন্য এসেছি ইউটিউবে, যে হ্যাঁ একটা আলাদা ফ্যামিলি করব, হিংসুটি ফ্যামিলির থেকে বেরিয়ে। কালকে 500-র উপরে লিচু একা একা খেয়ে নিয়েছি বসে বসে, কিছু করার নেই। এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো, কী বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওরা খায় না, এই তো রেখে দিয়ে শুটকে গেলে টেস্ট নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। ইমোশনাল ফুল, ইমোশনাল হবে না কারোর জন্য না, নিজের জন্য ছাড়া বাঁচতে পারবে না।
সবার প্রথমে আমি আমার লাইফ থেকে আজকে এই সময় দাঁড়িয়ে বলতে পারি ইমোশনালকে দূর করে দিয়েছি। ইমোশনালকে দূর করে দিয়েছি কেমন, আমি সবার জন্য সবাইকে কাছে পেতে চেয়েছি, সবাইকে ভালোবাসতে চেয়েছি, কিন্তু না, ওই জন্য আস্তে আস্তে না সবার থেকে ইমোশনাল উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে দূরে থাকবো। আর এর মতো ভালো জিনিস নেই। ইমোশনালগিরি দেখিয়ে না আমার ব্যাংকে লাস্টে 15-20 হাজার টাকা মতো ছিল, সেটাও মা বাবার পিছনে খরচা করে দিয়েছি। যেই মা বাবা আমাকে বলে খুচুর খুচুর নুচু নুচুর পয়সা খরচা করিস তুই। কী হয় বলো তো, ভিখারি যখন সকারি হয় না, অনেক কথা বলে, অনেক মুখে বলি ফোটে। ওইটাই হয়েছে কিছু কিছু ভিখারিদের। কিন্তু আমি বাস্তব থাকতে চাই। ঘর করেছি, বাড়ি করেছি, খুচুর খুচুর নুচুর নুচুর করে খরচা করে বাড়ি ঘর সাজাবো, বাস। আর কি কী আছে আমার লাইফে? আমার লাইফে আমার ঘর বাড়ি সংসার গোছাবো, একটা জায়গা 10টা জিনিস কিনবো, এছাড়া তো আমার লাইফে আর কিছু ভাবার নেই। আমার বরের সোনার দোকান, আমার সোনা কেনার কথা ভাবলে পাপ। একটা জায়গায় দুটো শাড়ি কিনলে লোকে খারাপ বলতো, বলতো কি 10খানা শাড়ি কিনেছে, বন্ধ করে দিয়েছি, শাড়ি কিনি না। যাবে তো যাবে কোথায় মানুষ বলো? বল দো তুম আগার বল সকতে হো তো। জীবনের না অনেক কিছু লোকের কথায় ত্যাগ করেছি, কিন্তু সেই সব লোক না বুঝেইনি, বলেই খালাস হয়ে গেছে। তো সেই সব লোককে আমার জীবন থেকে খালাস করে দিয়েছি। বিন্দাস আছি না বন্ধুরা? বিন্দাস, বিন্দাস মানে বিন্দাস। আমি না এক এক সময় ভাবি মানে কি করে সম্ভব একটা মানুষ এত সুখী হতে পারে, কি করে, কি করে, কি কি করেছিলাম আমি এত সুখী, হ্যাঁ না? আশা করি যেন এরমই থাকি, তোমরাও প্রার্থনা করবে ঠাকুরের কাছে আমার জন্য, যেন সবসময় এরকম থাকি, ঠিক আছে?
আর সে জন্মে ভালোবাসা পেয়ে যাব, কি বলছো? বলে না এক জনম ছেড়ে ছেড়ে এক জনম, তো এই জন্মে ভালোবাসা পাইনি, আর সে জন্মে পেয়ে যাব। এটাই ভেবে ভেবে এখন আমাকে খুশি থাকতে হবে। আর সব থেকে বড় কথা জানো তো, কার ভালোবাসা পেয়েছি কি না পেয়েছি আমার দেখার দরকার নেই। ঠাকুর যে আমাকে ভালোবাসে সেটা তো আমি বুঝি, এটাই অনেক আমার কাছে, ঠিক কি না? সে কিন্তু আমাকে ছাড়ে না কখনো। সে যেদিন ছেড়ে যাবে হয়তো আমার নিঃশ্বাসটাই ছেড়ে যাবে, তাই না? সেদিন হয়তো আর আমি এই পৃথিবীতে থাকবো না, ঠিক কি না? এটাই হচ্ছে বড় কথা। চলো তরকারিটা হয়ে গেছে, ওর ভিতরে একটু চিনি দিয়ে নামিয়ে ফেলি। বেশি শুকালে বড়া তো এমনি টেনে নেবে। চলো আগে করে আসি, তারপরে আবার এই তিনটে ছিলবো। একটা ছিলে খেয়ে নিয়েছি, আর থাকলো হচ্ছে ছটা, তিনটে ছেলা হয়েছে আর তিনটে বাকি আছে। দাঁড়াও, দিয়ে দিলাম একটু মিষ্টি, নিরামিষ তরকারি বলে কথা, তো পরিমাণ কিন্তু লবণ ফবণ সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো ব্যাস কমপ্লিট। আর আজকে পটল আলু দিয়ে বড়া দিয়ে তরকারি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরাও যদি এরকম খাও। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাত কিছুটা কমিয়ে রাখবো, রাত্রেবেলায় ফুটিয়ে নেব। মনে হচ্ছে এক হাঁড়িতে হবে না, দেখি চেষ্টা তো করছি, এক হাঁড়িতে নামাতে পারলেই ভালো। চলো এটা বন্ধ করে দিই, বেশি ফোটালে আবার শুকিয়ে যাবে।
তো গাইস আমরা এসে গেছি খেতে।
তো চলো আজকে দেখি খাওয়াতে কি আছে। হ্যাঁ দেখতে থাকো কি কি আছে।
খালি ভাত।
ফোকাস কর, কি অন্ধকার অন্ধকার আসছে কেন?
ফোকাস হচ্ছে হচ্ছে ও
হাত সরা ওখান থেকে, সামনে থেকে হাত সরা।
সামনে থেকে না, তোমার ফোনের ব্রাইটনেস কম আছে।
ঠিক আছে। তো বন্ধুরা এই যে সাদা ভাত, কুমড়ো ফুলের বড়া, আলু পকোড়া, আর সব থেকে স্পেশাল হচ্ছে,
এটা হচ্ছে আমার জন্য।
কি স্পেশাল এই সাদা আর এই যে এটা তুলেছি।
দাঁড়া ঠিক আছে তুই দাঁড়া, দাঁড়া তুই দাঁড়া। তো আজকে হচ্ছে স্পেশাল পনিরের তরকারি, যেটা রিমি রান্না করেছে। তো দেখে তো হেভিই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। আর সাথে কাঁচা লঙ্কা।
গাইস গাইস আমি তোমাদেরকে মায়ের খাবার রিকমেন্ড করতে পারি। দিকটা একটু কত সুন্দর।
ও ওটা হয়েছে না,
তো গাইস প্রথম এক্সপেরিমেন্ট আমার উপরে হচ্ছে, তো আশা করি
আর সাথে এই যে পটল বড়া, আলু সবজি, যেটা
মামা আর জন্য ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আর
বেঙ্গলি ব্লগে তোমরা দেখতে পাবে। তো ব্লগটা দেখো আর কেমন লাগলো বলো।
আর চলো গাইস
আজকে হচ্ছে শুক্রবারের দুপুরবেলার মেনু।
আর এক্সপেরিমেন্টটা শুরু করি।
পুলিশ দেবে।
আমি খাচ্ছি রে, আমরা খাচ্ছি রে।
খানে বাড়িতে
We are eating, bro. Hey, bro, bro, your sister.
আসছে।
তুই যার সাথে কথা বললি, we are eating bro বলবো না সিস্টার বলবো? ও তুই একটা সিস্টার বানিয়ে দিয়েছিস না ব্রোকে?
তুই আমাকে ভাই ভাই বলবি।
তোর ব্রোকে সিস্টার বানিয়ে দিয়েছিস কেন?
জমের কোমর ব্যথা হচ্ছে না, তা লঙ্কা তুই যে বললি ঝাল খেতে পারবি না,
আরে আমাকে ছোট বাড়ি ছিলিস না, তুই শিয়ানকে বানিয়ে দিয়েছিলিস, মেয়ে বানিয়ে দিয়েছিলিস।
আমার ভালো লাগছে।
আরে মেয়ে বানিয়ে দিয়েছিলিস, চটি বেঁধেছিস,
ঝুটি ঝুটি বেঁধেছি না।
কোন ফিল্টার ছিল না, আসলেই ছুটি বেরিয়েছিল।
আসলে দুটো খেয়ে দিয়েছিলিস।
ঠিক আছে নাও, আমি এখন ডাল দিয়ে খাবো।
হ্যাঁ আমি খাবো। হ্যালো গাইস, লঙ্কাগুলো মাত্র আছে।
বাবা একটু মাথা জ্বালিয়ে ফেলবা।
আমার ফ্লেভার জিনিসটা না বা ওটা হয়ে যায়। খুব আর বড় করবো।
লঙ্কা কোথায় রাখলো? তো বন্ধুরা আজকে বললাম তো,
দুটো রিংটন থেকে স্টার্ট হলো।
হ্যাঁ কখন থেকে শুরু হয়েছে তোমার?
এরকম
কে
ভাই।
না দে দে, তরকারি হবে হয়তো।
তরকারি মামায়ের মা।
ভালো রান্না করেছো রিমি।
হ্যাঁ তা তো ফার্স্ট এক্সপেরিমেন্টাল তো আমি হলাম। মা আস্তে আস্তে না বুঝতে ভালো করে না তো নেই বলুন না, তুই তো খাবে না ভালো ভাই, এত সুন্দর টান বলো না
হুম
কমসে কম একদিনে পাড়া থেকে 15 15 15।
এটা মাপের লঙ্কা খেয়ে না চলে গেছে।
লঙ্কা আমার আমাদের এরকম খেয়ে জানা হয়ে যায়, ওই গোলমরিচ খাইছি, ওটাকে জ্বালা জ্বালা বেশি।
ভাতটা নিবি না নাকি তুই? পটল
পড়া দিয়েছি।
এ তুই কি কি বাড়ি কি কি দিয়েছিস জানে? লবণটা পরিমাণ না।
এখন আমি পনির বাটার মশলা করবো, ওটা পেঁয়াজ পেঁয়াজ লাগবে, আর রাত্রে রুটি বাড়ি ঠিক আছে?
হুম
আমি বেশি করে
হ্যাঁ,
পনির বাটার মশলা।
তুমি প্রথম তো গাছ তোমরা স্টেট দেখো যদি রেসিপির জন্য তোমার আপনি বলো।
খাওয়াবে তো বলেছে মাঝে মাঝে।
আমি কিছু না, পেঁয়াজ কাজু বাদাম ওগুলো ভেজে আবার পেস্ট করতে
ওটা তো কিছু না গাইস। হ্যাঁ
হ্যাঁ
হয়, আবার কড়াই দিতে হয়।
হ্যাঁ, তাও তাও এগুলো, হ্যাঁ তাও এগুলো কিন্তু কিছু না গাইস।
আর লাস্টে একটু ক্রিম দিতে হয়, আর নাহলে দুধের হবে।
আমি মশলা খেয়ে যাচ্ছি দেখ। না মানে অনেক খাচ্ছি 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 তো, একটা খেয়েছি, ভুল করে গেছে ওইটা মুখে।
বুঝলে,
হ্যাঁ আমি খেলাম।
চল খেয়ে যাবে না। রাত্রেবেলা দেখা বিকালে। তো এখন বাজে হচ্ছে 4টে। এখন একটু খাওয়ার পরে ফল খেতে হয়, তার জন্য এই যে তালের শ্বাস তখন দেখলে না বানিয়ে রেখেছিলাম লিচু আর একটু কলা, নিমো খাবে আর আমি যে চলো খাই। খেতে খেতে দেখবো আজকে শয়তান ফিল্ম, হ্যাঁ না মা? মুভি। চলো হচ্ছে ওদের ফ্যামিলির কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর
সব কাজই হয়ে গেছে, শুধু জামা কাপড় ভাঁজ করা হয়নি। আরো জামা কাপড় নিয়ে আসলাম সব থেকে, তো এখন অনেক সময় হয়ে গেছে, এখন এগুলো ভাঁজ করতে গেলে সময় লাগবে।
গেট আলাদা আলাদা।
ওখানে তো মা বসে আছে, খাবে না গেলে তো খাবে না, তো খেয়ে এসে আর ইচ্ছেও করবে না। আর এগুলো ভাঁজ করতে করতে সন্ধ্যাবেলা করে ভাঁজ করবো। তো চলো বন্ধুরা, ভাজতে পড়ে দুজনের জন্য ফল কেটে নিয়ে আসলাম খাওয়ার পর। এটা হচ্ছে সোমনাথের, আর এটা হচ্ছে আমার মেয়ের। একবার শুয়ে পড়লে পরে তারপরে যখন আধা ঘন্টা পরে বলে না যে ফল খাবো, আমার আর উঠতে ইচ্ছে করে না। একবার শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না, আমি শুয়ে থাকি, শুয়ে থাকি, শুয়ে করে ছেড়ে দেয়। আর ফেসবুকে ভিডিও আপলোড করবো, তারপরে কালকে তোমাদের কাছে ভিডিও বানা আছে, সকালে 9:30টার সময় ভিডিও ছেড়েছি, কালকে দুটো ক্লিপ বাদ চলে গেছে এডিট করার সময়, ওইটা ভাবছি একটু পরে আলাদা করে ছেড়ে দেবো আর কি করবো। এগুলোই করি আর ফোন কাটি, ঘুম থেকে ঘুমিয়ে পড়বো সন্ধ্যাবেলা। ঘুম থেকে উঠে আমার মুখের অবস্থা দেখো কিরকম ফুলে গেছে। সারাটা দুপুর ধরে তো ঘুম আসে না, এই পাশ ওপাশ করি আর ফোন ঘাঁটি। তারপর যখন বিকেল থেকে সন্ধ্যা দুপুর ভাব, তখন গিয়ে আমার ঘুম আসে। এখন বাজে হচ্ছে 7টা 7:30। তো খাচ্ছি, আমার চাইতে চিনি দিয়েছি। খা খা খা, খা, রেখে দিল।
মিনি বার্গার যেহেতু দুধ পড়ার সাথে সাথে কাজ শুরু হয়ে গেছে, সেই অবস্থা।
নিরামিষ খাবার কিছুতেই খাবে না, টানা 2 দিন ধরে খাচ্ছে। শনিবারে ওই সেই ওটা খেয়েছে, তারপর রবিবারে সোমবারে পরপর দুদিন নিরামিষ, ভাত তাই পায় না, কালকেও নিরামিষ হবে তাই পায় না। বার্গার আর পেস্ট্রি নষ্ট হবে না তো? বার্গার পেস্ট্রি একটু আমার
আমার দিদিভাইকে সবসময় খুব ভালো লাগে। আমার চ্যানেল একটা ছোট্ট চ্যানেল আছে গ্লোরিজ লাইফ, তো ওখানে আমি বলেছিলাম দিদিভাইটা
চ্যানেল আমি করেছি এই কারণের জন্য। আমার চ্যানেলে কমেন্ট বলছিলাম না সবাই ওই মানে একজন অ্যাপেল থেকে কিনতে কিনতে বলছে, সেই কমেন্টটা আমি করি
হ্যাঁ একদম। আর দিদিভাইকে খুব ভালো লাগে। দিদিভাইয়ের সাথে আমার অনেক কিছু মিল আছে, আসলে দিদিভাইকে আমার খুব ভালো লাগে।
অবশ্যই।
বাবা মিল রাখো কিন্তু ওইসব মিল রেখে না,
দিদিভাইয়ের কথা, দিদিভাইয়ের সমস্ত কিছু খুব ভালো লাগে। আর দিদিভাইয়ের একটা
ঠিক আছে, চলো।
না, কেউ পাশে ছিল ওনাকে বেঁধে দিয়েছে।
বাজার থেকে আসলাম, তারপরে চেঞ্জ করে ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। রাতে একটা রুটি খেয়েছি আমি, খেতেই।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি খেতে, দুপুরে যা ছিল তাই খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর অনেকটা বড়ই ব্লগ হয়ে যাচ্ছে। যাই হোক চলো সাথে থাকো, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো আর সবাইকে ভালোবাসা দিও মন থেকে।